যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাও, অযোগ্য সরকার বাতিল করো। রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের অমানবিক আক্রমণের প্রতিবাদে হলদিবাড়িতে মিছিল করল রাইট টু এডুকেশন ফোরাম। শনিবার হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিলটি। মিছিল থেকে যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাও, অযোগ্য সরকার বাতিল করো, রাজ্য জুড়ে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের অমানবিক আক্রমণের প্রতিবাদে এই মিছিল।
বহাল করতে হবে এবং অযোগ্যদের বার করে দিতে হবে, এটা এবং সব বেতন, এটা আমাদের দাবি। আমরা এডুকেশন ফোরামের থেকে এটা বলছি এবং এটা সরকারের পক্ষ থেকে এই অবস্থাটা করেছে। এই যোগ্য চাকরিজীবীদের আজকে এই দুর্দশার পেছনে হলো সরকার। সরকার যদি এর আগে যদি কোর্টে বছর তিনেক প্রায় হাইকোর্ট সুপ্রিম কোর্টে তিন বছর ধরে তারা যোগ্য অযোগ্যদের তালিকাটা চেয়েছিল, কিন্তু তারা দেয়নি, ইচ্ছাকৃতভাবে দেয়নি। সুতরাং আমাদের বক্তব্য, যোগ্য চাকরিজীবীদের পুনর্বহাল করতে হবে এবং বেতন সহকারে, ধারাবাহিক বেতন সহ, এবং অযোগ্যদের এখান থেকে বার করে দিতে হবে, এটাই। এবং পুলিশি যে নির্যাতন, শিক্ষকদের লাঠি মারা লাঠি মারা, এদের এদের আমরা ধিক্কার জানাচ্ছি।